এই যে এখানে কি অবস্থা পানির। আও দেশি যাইতে তো পারতাম না মনে হয়। হ্যাঁ, পুরো রাস্তা তো মানে কি ব্লক হয়ে গেছে কই। রাস্তার কি অবস্থা, এটা কি বলে রাস্তা? এটা তো মনে হয় না আমার রাস্তা, যে এই যে পুরো রাস্তা তুলি ফেলাই দিছে।
পাহাড় ভেঙে দিয়েছে, পাহাড় ভেঙে দিয়েছে,
এই যে পুরো পাহাড়টা শুদ্ধ ভেঙে দিছে। এই যে পাহাড়টা আছে না, এই পাহাড়টা শুদ্ধ ভেঙে দিছে।
এই পাহাড় ভেঙে পড়েছে পুরো দেশে, বুঝলে? পাহাড় ভেঙে দিয়েছে।
এই যে পাহাড় এটা ভেঙে, এই যে দেখেন না, এই যে রাস্তার উপরে।
ওইটাই তো বলছি, এই পাহাড়টা ভেঙে গেছে পুরো।
ইয়া আল্লাহ,
আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো আল্লাহ।
যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
এই কোথা কি গাড্ডা আছে, যেও না। এই দেখো, এই এই পাথরের চাইটা এখানে ছিল নি, এইখানে ছিল এই কালো পাথরটা।
কি অবস্থা, কি অবস্থা! আমি দু হাজার সালে বন্যা দেখেছি এরকম।
এখনো এখনো পানি, অনেক পানি যাচ্ছে এখানে, ওয়াদি,
এই এই কালো পাথর ভেঙে
দু হাজার সালে আমি দু হাজার সালে বন্যা দেখেছি।
অনেক ওয়াদি যাচ্ছে।
এই তারপর দেখো ভিডিওটা করো। দু হাজার সালে এই বন্যা দেখেছি আমি। আমি আবার এসে ওমানে আমি এই বন্যা দেখলাম। আমি আবার এই প্রথমে আমি দু হাজার সালে দেখেছি এরকম বন্যা আমাদের গ্রামে।
হ্যাঁ, আপনাদের গ্রামে কত সালে?
তারপরে হ্যাঁ তার দু হাজার সাল, হ্যাঁ হ্যাঁ।
দুই হাজার সালে দেখছেন?
তারপরে আবার ওমানে এসে আমি এই দু হাজার চব্বিশে দেখলাম এরকম পানির চাপ।
ইয়া আল্লাহ, এই পাথরটা আসিলে কোন জায়গায়? ওইখানে এই কালো পাথরটা ওইখানে আসিল, দেখছেন কি অবস্থা করছে, ওইখান থেকে এখানে নিয়ে আসছে, এত বড় পাথর,
ওইখানে ছিল এই কালো পাথরটা, নিচে দেখা কিতনা পাওয়ার।
পুরো পাহাড় ফেক দিয়া।
ഇതിന്റെ മുകളിൽ വെള്ളം അടിച്ചു കയറി।
ইয়া রাব্বি, পানির অনেক স্রোত, অনেক স্রোত পানির, অনেক স্রোত পানির, অনেক অনেক মানুষ যাইতে পারে না, আসতে পারে না, কি একটা অবস্থা।
আল্লাহু আকবার, আল্লাহ।
এত সুন্দর দৃশ্য না দিয়ে বই দেখতে গেলে হাসপাতালের ভিতরে।
পুরো পাহাড়টাকে একবারে নিয়ে গেছে। আপনার ভিতরে অনেক মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে। আমরা ওমান প্রবাসী এই পুরো পাহাড়টাকে ভেঙে এই যে রাস্তা আছে এখানে রাস্তা, পুরো রাস্তাকে নিয়ে গেছে। গতকাল রাতে এত বন্যা হয়েছে বলার বাইরে, অনেক মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে। এখন আমরা কি করব কিছু বুঝতেছি না।